আমাদের সাথে আরো যুক্ত হয়েছেন টাঙ্গাইল থেকে আগত সাইফুল ইসলাম। আজকে উনি এসেছেন সেই টাঙ্গাইল থেকে আমাদের এখানে অংশগ্রহণ করেছেন আমাদের অনুষ্ঠানে এবং অনুষ্ঠান বিষয়ে অনেক আলোচনা করেছেন। আমরা আবার তার আলোচনা শুনবো এবং আজকে তার কেমন লাগছে এখানে অংশগ্রহণ করে। মাটির মায়ের বাড়িতে উনি প্রথম এসেছে আমি যতটুকু জানি। তো এখানে এসে কেমন লাগছে, মাটির মাকে কেমন লাগছে, মাটির মার বাড়ির সকলকে কেমন লাগছে, সকল কিছু জানবো তার কাছে।
মাটির মা মাটির ঘরে প্রথম এসেছি, এসে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। পরিবেশটা অনেক সুন্দর। এখানে এসে মাটির মা ফাউন্ডেশনের কর্ণধার আমাদের
মাটির মা।
মাটির মা, ওনার কাছ থেকে আমরা যা জানতে পারলাম যে এখানে অনেক কিছুই হবে, বৃদ্ধাশ্রম হবে, বিশেষ করে আজকে এতিমখানা উদ্বোধন হচ্ছে। এটি আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। সুন্দর সমাজ গঠনের ক্ষেত্রে আগামী প্রজন্মকে সুন্দর শিক্ষা, আদর্শ শিক্ষায় শিক্ষিত করার ক্ষেত্রে শুরুটা যদি হয় ধর্মীয় শিক্ষায়, তাহলে সে নিঃসন্দেহে আমরা মনে করি একটি সন্তান সে ধর্মীয় শিক্ষায় গড়ে উঠতে পারলে, তার প্রারম্ভিক শিক্ষাটা যদি হয় ধর্মীয় শিক্ষা, ধর্ম আমাদেরকে গাইডলাইন করে, আদর্শ মানুষ হতে শেখায়, মানুষে মানুষে ভালোবাসা সম্প্রীতি বন্ধন করতে শেখায়, সেই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবে এবং যে পথ দেখায় সে তাকে সবচেয়ে এগিয়ে। সেক্ষেত্রে মাটির মা অবশ্যই এখানে একটি ভালো উদ্যোগ নিয়েছে, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই, করার প্রতিশ্রুতি জ্ঞাপন করছি। সর্বোপরি সংশ্লিষ্ট সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি এসেছি টাঙ্গাইল সদর থেকে, মোহাম্মদ সাইফুল ইসলাম আমার নাম বললেন। শুধু এতিমখানা উদ্বোধন হচ্ছে এটাতেই নয়, মাটির মা আদর্শ নাগরিক গড়ার ক্ষেত্রে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যত ধরনের সুন্দর পদক্ষেপ নিবে, প্রত্যেক সুন্দর পদক্ষেপে আমি থাকবো বলে প্রতিজ্ঞাবদ্ধ করছি ইনশাআল্লাহ।